Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমরা যারা টবে প্রচুর পরিমাণ গাছ রোপণ করি, ফল ফুলের গাছ আমরা নিয়ে আসি এবং ফল ফুলের গাছকে প্রতিস্থাপন করব বলে মনে করি, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু, ছাদ বাগানে টবের মাটিতে বেশি আঙুর গাছ ভালো হয় না আপনার ছাদ বাগানে মাটিতে, অর্থাৎ আপনার বাড়ির মাটিতে বা জমিতে আঙুর গাছ ভালো হয়। এটি আমি একটা প্রমাণ করেই দেখাবো, অর্থাৎ আজকের ভিডিওতে প্রমাণিত হবে টবের ছাদ বাগানে আঙুর গাছ বেশি ভালো হয় না মাটিতে থাকা আঙুর গাছের গ্রোথ বা ফলের পরিমাণ বেশি হয়। তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। আজকের ভিডিও থেকে অনেক অনেক তথ্য পাবেন, যে তথ্য দেখে আপনি হয়তো মোটিভেট হতে পারেন এবং আপনার ছাদ বাগানে আঙুর গাছকেও রোয়ার জন্য আপনি টব নির্বাচন করলেও তার মতকে পরিবর্তন করতে পারবেন। তাই ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। ভিডিওগুলো করে যাচ্ছি ছাদ বাগানে আঙুর গাছের, সেই গাছটি হলো আমার মাদার্স গাছ। আর এই গাছটি সম্পর্কে আপনাদের ইন্ট্রোডাকশান বোধহয় আর দিতে হবে না, কারণ গত তিন থেকে চার বছর আমি কি পরিমাণ ফলন পাচ্ছি, কি ধরনের ফলন পাচ্ছি, কত ভালো কোয়ালিটির ফলন পাচ্ছি, আপনারা যারা আমার ভিডিওগুলো, আমার চ্যানেলের ভিডিওগুলো ফলো করেন, আঙুর গাছ সম্পর্কিত এই ভিডিওগুলো ফলো করছেন, তারা অবশ্যই জানেন। তবে এখানে অনেকের মনে প্রশ্ন থেকে যায়, আমার টবে কি আঙুর গাছ ভালো হবে? এমন প্রশ্ন অনেকে আমার দিকে ছুড়ে দেন। আমি যখন প্রথম ছাদ বাগান করেছিলাম, নিজের মধ্যে এমনও এক প্রশ্ন ছুড়ে দিয়েছিলাম নিজেকেই। তবে শেষ পর্যন্ত আমি সিদ্ধান্ত নিয়ে ছাদ বাগানের দুটি আঙুর গাছকে আমি মাটিতে রোপণ করি এবং আরও একটি আঙুরকে আমি টবের মাটিতে রোপণ করি। বিশ্বাস করুন, পরিবর্তন চোখের সামনেই ফুটে ওঠে। এরপর থেকে আমার আর কখনো মনে হয়নি টবের মাটিতে আমি আঙুর গাছ লাগাবো। এটি জানার আগে আপনাদের অবশ্যই আঙুর গাছের জেনেটিক কিছু বিষয় সম্পর্কে জানা উচিত। দেখুন, আপনার মনে প্রশ্ন আসতে পারে যে অনেক ইউটিউবার, অনেক ছাদ বাগানি তো টবের মাটিতে প্রচুর আঙুর ফলিয়ে দেখাচ্ছে। হ্যাঁ, দেখাচ্ছে, এটি আমি অস্বীকার করব না, আর অস্বীকার করার কোনো জায়গাও নেই। কিন্তু আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন, আপনি আপনাকে গ্যারান্টি দিয়ে আমি বলতে পারবো, বা আপনি নিজেকে প্রশ্ন করলে আপনি বুঝতে পারবেন যে মাটিতে ধরা আঙুর গাছে যতটা পরিমাণ ফলন হয়, টবে ধরা আঙুর গাছে কি সেই ফলন সম্ভব?
এর একটা এক ডাকেই উত্তর আসবে না, কখনোই সম্ভব নয়। হ্যাঁ ফ্রেন্ডস, কখনোই সম্ভব নয়। টবের মাটিতে গাছ লিমিটেড মাটি পায়, সেখানে গাছ লিমিটেড খাবার পায়, তাই টবের মাটিতে ফলন আপনি পাবেন, ভালো ফলন পাবেন, কিন্তু আপনি যে হিউজ পরিমাণ ফলন চান তেমন ফলন কিন্তু পাবেন না। ফ্রেন্ডস, এখানেই কিন্তু গাছের রোপণে অর্থাৎ মাটিতে রোপণের সঙ্গে টবের মাটিতে রোপণের গাছের অনেক অনেক পার্থক্য। একটি টবের মাটিতে গাছ লিমিটেড বাড়বে, হ্যাঁ অবশ্যই লিমিটেড বাড়বে, কিন্তু একটি মাটিতে মাটির সঙ্গে কানেকটিভ থাকা গাছ অর্থাৎ মাটিতে সরাসরি মাটিতে রাখা গাছ আপনার আনলিমিটেডভাবে বৃদ্ধি হবে, আর আনলিমিটেডভাবে বৃদ্ধি হওয়া মানে আনলিমিটেড ফলন আপনি পাবেন। গত তিন থেকে চার বছরে আমি আমার এই গাছটাতে যা ফলন পাচ্ছি বা যে হারে ফলন আমাকে গাছ দিয়েছে বা এখনও পর্যন্ত আশা করি দিয়ে যাবে, সেটা কিন্তু আমি ধারণা করতে পারবো না আশা করি। কারণ আঙুর গাছ বহু বৎসরজীবী, এটা কিন্তু আমাদের জানতে হবে। আঙুর গাছকে কিন্তু আপনি যত্নে রাখতে পারলে কয়েক দশক পর্যন্ত কিন্তু আপনার কাছে থেকে যাবে, ফুল এবং ফল দিয়ে যাবে এবং আপনি কিন্তু লাভবান হবেন। তাই দর্শক, আমি বলবো আপনাদের টবের মাটিতে আঙুর না রোপণ করে আপনাদের বাড়িতে এক চিলতি পরিমাণ জায়গা থাকলে সেখানে মাটির সঙ্গে সরাসরি কানেকশান করে দিন। যদি আপনার মাটিতে রোপণ করতে অসুবিধা হয়, টবে রেখে তার তলা থেকে যে শিকড়গুলো বার হবে সেগুলোর সঙ্গে মাটির সঙ্গে কানেক্ট করে দিন। আপনি জাদুকরি ফলন পাবেন, জাদুকরি ফলাফল পাবেন, যেটা আপনি বুঝতে পারবেন না। দেখুন আমার আঙুর গাছটা আপনারা যদি দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণ স্বাস্থ্যবান ডাল, প্রচুর পরিমাণ স্বাস্থ্যবান ফুল এবং এখান থেকে প্রচুর পরিমাণ ফলনও কিন্তু পাওয়া যায়। পাশাপাশি আমার আরও একটি ব্ল্যাক ডায়মন্ড বা অস্ট্রেলিয়ান ব্ল্যাক ডায়মন্ড আঙুর গাছ গত দেড় বছর আগে রোপণ করেছিলাম। এর গ্রোথ তার দেখলে বর্তমানে আমার নিজের উপরেই রাগ হয়, কারণ কেন যে আমি এই ভুল কাজটা করতে গেছিলাম সেটি কিন্তু এখনও আমি বুঝতে পারি না। তবে আশা করি কয়েকদিনের মধ্যে আমি এই আঙুর গাছটাও কিন্তু তুলে মাটির সঙ্গে কানেক্ট করে দেব। দর্শক দেখুন, এই আঙুর গাছটি দেড় বছর আগে কিন্তু এখানে লাগানো। এই আঙুর গাছটি দেড় বছর আগে লাগানো, কিন্তু গাছের বৃদ্ধি দেখুন, গাছের বৃদ্ধি কিন্তু খুবই কম, খুবই কম। টবের মাটিতে গাছ যে ভালো বৃদ্ধি হয় না সেটি কিন্তু এটি দেখেই কিন্তু প্রমাণিত হলো। তবে আমি কিন্তু বৃদ্ধি হয় না একদমই এমনটি বলবো না, বৃদ্ধি হয়, আপনার মনের মতো বৃদ্ধি হবে না। ফল ফুল তো দূরের কথা, আপনি ফল পালেও সেটা যথেষ্ট পাবেন না, ফুল আসলেও সেটা ঝরে পড়ে যাবে। কারণ ইমম্যাচিওর গাছ থাকলে, গাছের মাটিতে প্রচুর পরিমাণ খাবার কম থাকলে আপনি কিচ্ছু করতে পারবেন না, সেটা আপনি যাই করুন না কেন। গাছের মাটিটা, টবের মাটিটার গোড়াটা দেখুন, এখানে কিন্তু আমি আমার বড় অর্থাৎ মাদার্স গাছের মতোই কিন্তু এখানে খাবার প্রদান করি, মাদার্স গাছের মতোই কিন্তু এখানে পরিচর্যা করি। তার সত্ত্বেও গাছটি দেখুন লিগলিগে একদম থিকথিকে। এটি সেই আমার অস্ট্রেলিয়ান ব্ল্যাক ডায়মন্ড প্রজাতির আঙুর, যে আঙুর গাছেও কিন্তু এবার ফলন এসছিল, কিন্তু প্রচণ্ড উত্তাপে গাছের প্রথম ফলন হিসাবে কিন্তু ফলগুলো ঝরে পড়ে গেছে। এই ব্ল্যাক ডায়মন্ড আঙুর কি আঙুর অবশ্যই আপনারা বাজারে গেলে দেখবেন কালো জামের মতো যে আঙুরগুলো, একদম কালো যে আঙুরগুলো দেখতে পান, অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই আঙুরগুলোই কিন্তু ব্ল্যাক ডায়মন্ড প্রজাতির। তবে অনেক সময় এগুলো ভারতে হচ্ছে, বর্তমানে নানা প্রজাতির আঙুরগুলো ভারতে হচ্ছে, যদিও এর উৎসস্থল অস্ট্রেলিয়ান, তাই এটাকে অস্ট্রেলিয়ান ব্ল্যাক ডায়মন্ড নামে অভিহিত করা হয়। দেখুন এই গাছটা দেখুন, দেড় বছর বয়সী একটি গাছ, কিন্তু এই গাছটি যদি আপনি মাটিতে রোপণ করতেন, অর্থাৎ সরাসরি মাটিতে রোপণ করতেন, আশা করি গাছটির ফলাফল কিন্তু দ্বিগুণ হতো। তাই আমি একজন ছাদ বাগানি হিসাবে, অর্থাৎ আমি অভিজ্ঞ ছাদ বাগানি বলবো না, আমি মধ্যবর্তী অভিজ্ঞ ছাদ বাগানি হিসাবে আপনাদের বলবো, আপনারা মাটির সঙ্গে কানেক্টেড করে দিন। আপনার ছাদ বাগানে আঙুর গাছ থেকে প্রচুর পরিমাণ ফলন পেতে হলে আপনি অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে এই কাজ করতে হবে। আমি বলবো আপনাকে করতেই হবে। প্রচুর ফলন পেতে হলে আপনি মাটির সঙ্গে গাছকে কানেকশান করিয়ে দিন, আর কিছু আপনাকে করতে হবে না। যথাযথ সময় খাবার, ফাঙ্গিসাইড, সার প্রয়োগ করার ফলে দেখবেন গাছটি কিন্তু তরতর করে বেড়ে উঠছে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আমি পার্থক্যটা দেখাতে পেরেছি। এই যে গাছ, এই গাছটি কিন্তু দেড় বছর বয়সী গাছ, কিন্তু এর বৃদ্ধি হচ্ছে মাত্র এইটুক। আপনারা দেখুন, এই গাছের বৃদ্ধি হচ্ছে মাত্র এইটুক, এবং নানা ধরনের সমস্যা কিন্তু গাছে যখন তখন লেগে থাকে। এটা কিন্তু খুব বিরক্তিকর একটা জিনিস হয়ে যায়। তাই এই গাছকে কিন্তু আপনি আরও আরও বেশি বৃদ্ধি করতে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গাছে কিন্তু অবশ্যই কিন্তু ভালো মানের খাবার তো আপনাকে প্রোভাইড করতে হবে। আর আমি একজন চার পাঁচ বছর চাষ করা আঙুর চাষি হিসাবে আমি যে খাবার দিচ্ছি না এমনটি আশা করি আপনাদের মনে কোনো ধারণা আসছে না। তার সত্ত্বেও গাছের গ্রোথ কিন্তু অনেক অংশে কম। পাশাপাশি আমার আরও পারিপার্শ্বিক যে সমস্ত বন্ধুবান্ধব আছে তাদের থেকেও কিন্তু আমি এই ধরনের গাছের সম্পর্কে খোঁজখবর নিয়ে দেখলাম সত্যি গাছের গ্রোথ টবের মাটিতে অনেক কম। তাই কিন্তু আমি সিদ্ধান্ত করলাম এই অস্ট্রেলিয়ান ব্ল্যাক প্রজাতির ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড প্রজাতির আঙুর গাছটি কিন্তু আমি অবশ্যই অবশ্যই মাটিতে প্রতিস্থাপন করে দেবো। এবং এই আঙুর গাছের পাতার সঙ্গে এই আঙুর গাছের পাতা যদি আপনি একটু পার্থক্য দেখেন, দেখতে পাচ্ছেন দুটি আঙুর গাছের পাতা একই, কিন্তু ছোট বড় ব্যাপার আছে। আপনারা অনেকে মনে করছেন হয়তো আমি আপনাদের ভ্রান্ত ধারণা দিচ্ছি। দেখুন এটা কিন্তু অস্ট্রেলিয়ান ব্ল্যাক প্রজাতি, এবং এটা দেখুন আমার যেটা আছে অর্থাৎ যে গুজরাটি গ্রিন যেটা আছে, পাঞ্জাবি, ক্ষমা করবেন, পাঞ্জাবি অল টাইম যেটা আছে সেটা। দুটি গাছের পাতার পার্থক্য আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন। এভাবেই কিন্তু গাছকে চিনতে হয়, পরিচর্যা করতে হয় এবং যথাযথভাবে খাবার প্রয়োগের মাধ্যমে গাছগুলো বড় করে তুলতে হয়। তাই বলুন, তাই আপনাদের বলবো ছাদ বাগানে গাছগুলোকে সরাসরি মাটিতে রোপণ করুন, টবের মাটিতে আপাতত আঙুর গাছকে রোপণ করবেন না। আঙুর গাছ টবের মাটিতে রোপণ করে যথেষ্ট ফলন আপনি পাবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর হ্যাঁ, ছাদ বাগানকে ভালো রাখুন আর ভুল সিদ্ধান্ত নেবেন না। যথাযথভাবে সিদ্ধান্ত নিয়ে ভেবে চিনতে কীভাবে কি করবেন নিয়ে তারপরে আঙুর গাছকে রোপণ করবেন। ধন্যবাদ।